ঠিক পাখির চোখ করে ভোট করা হবে। সেখানে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকার একটা নতুন আইন আনছে, অর্থাৎ স্যার এনআরসি নিয়ে যেভাবে মানুষকে একটা ভয়ের ভেতরে রেখেছে, দোচালের ভেতরে রেখেছে, আপনারা কি করে মানুষের পাশে গিয়ে বোঝাচ্ছেন এনআরসি স্যার নিয়ে, যদি দর্শকদের জানান।
বলছি, পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি অনেক আন্দোলন করে, অনেক সংগ্রাম করে তিনি এই মুখ্যমন্ত্রীর চেয়ারে এসেছেন এবং উনি যে সমস্ত প্রকল্প, পঁচাত্তরটার ওপর যে সমস্ত প্রকল্প মানব কল্যাণের জন্য যে সমস্ত প্রকল্প করেছেন, সেই প্রকল্পগুলো সারা ভারতবর্ষে নয়, বিশ্বের দরবার থেকে পুরস্কার নিয়ে এসেছেন। শুধু নেদারল্যান্ড থেকে কন্যাশ্রী প্রকল্পের পুরস্কার এনেছেন এবং জনমুখী কিছু কিছু প্রকল্পের জন্যে আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে দেখে যেগুলো ডবল ইঞ্জিন সরকার বলছে বিজেপি, সেই সকল রাজ্যের চেয়ে এই রাজ্যের উন্নয়ন এবং মানুষের সঙ্গে যোগাযোগ, মানুষের পাশে থাকা তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা মমতা ব্যানার্জির নির্দেশ মতো, মমতা ব্যানার্জির কথা মতো সে মানুষের কাছে গিয়ে মানুষের পাশে থেকে মানুষের জন্য কিছু করা আমরা কিন্তু করছি। এবং আপনারা জানেন, সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র নেত্রী মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের নরেন্দ্র মোদী, অমিত শাহর চোখে চোখ রেখে কথা বলতে পারে। তিনি কাউকে ভয় পান না সত্য কথা বলতে এবং কাজের মাধ্যমে। একটার পর একটা প্রকল্প ওনারা বন্ধ করে দিচ্ছেন, আবাস যোজনার টাকা দিচ্ছেন না, একশো দিনের কাজকে বন্ধ করে দিলেন। দিদি সেখানে বললেন যে আমরা একশো দিনের কাজে মানুষকে টাকা আমরা দেব, কিন্তু টাকা দিয়েছেন। আবাস যোজনার টাকা দেয়নি, বাংলা আবাস যোজনা মমতা ব্যানার্জি টাকা দিয়েছেন, আবার ডিসেম্বরে ষোলো লক্ষ বাড়ি ছাড়বেন তিনি করছেন। এই উন্নয়ন দেখে ওরা ভয় পেয়ে গেছে, ওরা বুঝতে পেরেছে যে আমরা পশ্চিম বাংলায় আর বেশি ধরে রাখতে পারবো না। খুব যদি বেশি পায় ওই কুড়ি থেকে পঁচিশটা সিট হয়তো পেতে পারে, তাও পাবে কিনা সন্দেহ, ওদের যা অবস্থা, ওরা যেভাবে এ করছে। আর বিরোধী দলনেতা যেটা বলছেন, আমার মনে হয় স্বাধীনতার পর এত বাজে অধ্যত্ত এবং মানে এ বিরোধী দলনেতা, ওর নাম আনতে আমরা মুখে আনতে ঘৃণাবোধ করি, তিনি কিন্তু এত জঘন্যতম বিরোধী দলনেতা স্বাধীনতার পর দেখি না।
মানুষকে মানুষ জ্ঞান করে না, মেয়েদের শালীনতা জানে না। একটা মহিলা মুখ্যমন্ত্রী, তাকে উল্টো পাল্টা বক্তব্য, এই বক্তব্য বলে যত বলছেন তত মানুষ কিন্তু খেপে যাচ্ছে। দেখেছেন একটা খানাকুলোতে এসেছেন, জয় বাংলা বলেছে। আমরা তো জন্ম থেকে বাংলার কথা বলি, বাংলাতেই বাস করছি। বাংলায় কথা বললে আপনারা দেখছেন বিভিন্ন জায়গায়, আমাদের রাজ্যে তো আমাদের এখান থেকে গেছে হয়তো ষাট সত্তর লাখ, আর দেড় কোটির মতো আমাদের পশ্চিমবাংলায় এসে বাস কাজ করছে। কই আমরা তো তাদের কোনো কিছু করি না, তাদেরকে হটিয়ে দিই না। মমতা ব্যানার্জি মানুষকে ভালোবাসতে জানে, যে কোনো মানুষের সর, এটা হচ্ছে সনাতন ধর্মের বাংলা। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন যে যেখানেই থাকুক সবাইকে নিয়ে উনি চলতে চান। সেইটাই হচ্ছে ওদের রক্ত যাওয়া। এনআরসি যেটা বলছে, এনআরসির মোকাবিলা দিদি যেটা বলেছেন, এখানে এনআরসি আমরা করতে দেবো না, অন্যায়ভাবে অন্যায়ভাবে এখানে করতে দেবে না। আমাদের দিদি যেমন নির্দেশ দেবেন আমরা সেইভাবে মানুষের কাছে যেয়ে বলছি যে আপনাদের ভয় নেই, আমাদের আপনাদের সঙ্গে দিদি আছে। আজকে বলুন, ওরা বলছে, বিজেপি বলছে কোনো উন্নয়ন হয়নি। আপনারা কি চোখে দেখতে পাচ্ছেন? রাস্তাঘাট বলুন, স্কুল কলেজ বলুন, প্রত্যেকটা জায়গায় যেভাবে উন্নয়ন এবং মানুষের যে উন্নয়ন। এগারো বছর আগে মানুষ আপনার দুয়ারে যে বলতো আমি খেতে পাইনি, আমাকে এক মুঠো চাল দাও, আমি খেতে পাইনি, আমাকে এক মুঠো মুড়ি দাও। কিন্তু এখন সেই পশ্চিমবাংলা কোনো মানুষ যে বলে নেই যে আমি খেতে পাচ্ছি না, প্রত্যেকে খেতে পাচ্ছে, সুখে স্বাচ্ছন্দ্য আছে, প্রত্যেকের ছেলেমেয়েরা লেখাপড়া শিখছে। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব থেকে আরম্ভ করে আপনার সংখ্যালঘু সব ভাই বোনেরা এখন লেখাপড়া শিখছে, প্রত্যেকের একটা পড়াশোনার দিকে আগ্রহ এসেছে। হ্যাঁ, সেই জায়গাতে দাঁড়িয়ে কিভাবে পশ্চিমবাংলাকে বিভিন্নভাবে দাঙ্গা বাজানো যায়, কিভাবে মানুষকে ভুল বুঝিয়ে একটা মিথ্যে মিথ্যে এ করা যায়। কদিন আগে দেখেছেন সিঙ্গুরে একটা মহিলা আত্মহত্যা করেছে, সেখানে বাম এবং রাম দুজনেই মিলিত হয়ে বললো এটাকে মার্ডার করেছে, করে মেরে দিয়ে এ করেছে। বললো আমাদের কেন্দ্রীয় এতে আমাদের হসপিটালে আমরা এটা এ করাবো, পোস্টমর্টম করাবো। সে কেন্দ্রীয় হসপিটালে পোস্টমর্টম বলছে এটা গলায় দড়ি দিয়েছে, আত্মহত্যা করেছে। এরা অন্যায় অন্যায়ভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তবে।